হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল রান্নাঘরে চলে এসে রান্না বসিয়ে দিয়েছি। এখানে করছি হচ্ছে ফুলকপি আলু ভাজা, বেগুন ভাজা, আর একটু বাঁধাকপি কেটে রেখেছি রাতের জন্য। এদিকে ভাতও হয়ে গেছে, সকালে পিন্টুদা ভাত খাবে। ভাত উপর দিয়ে বেগুন ভেজে নিয়েছি। তারপরে দেখো করছি হচ্ছে ট্যাংরা মাছ, ফ্রিজে ছিল ট্যাংরা মাছ, সেই ট্যাংরা মাছ করছি ফুলকপি আলু দিয়ে পাতলা করে। আর কালকের একটু চিকেন আছে আর একটু টমেটোর ডাল আছে, সেটা ফ্রিজ থেকে বের করব, বের করে গরম করব। তো আজকে আর বিশেষ কিছু রান্নাবান্না করব না, এটাই হবে আমাদের রান্নাবান্না। এই যে দেখো হয়ে গেছে মাছের ঝোল, আর ভাত উপর দিয়েছিলাম সেটা আবার একটুখানি জাল দিয়ে নিলাম, তাহলে একটু ভাতটা ভালো হয় আর কি, ঝরঝরে থাকে সেই জন্য। ফ্যানটা নিচে যে থাকে না সেটা শুকিয়ে যায়। তো চলো দেখো একটু বড়ি দিয়ে দিয়েছিলাম পরে ভেজে মাছের মধ্যে। আর এই যে হয়ে গেছে ট্যাংরা মাছের ঝোল, বড়ি দিয়ে ফুলকপি দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে। তো বন্ধুরা এই দেখো ফ্রিজে ছিল মাংস, বাসি মাংস কালকে, সেটা গরম করছি। আর দেখো সাইডে হচ্ছে টমেটোর ডাল ছিল বাসি, কালকে করেছিলাম, তো সেটাও গরম করছি। এই যে দেখো ফ্রিজ থেকে বের করে নিয়েছি, শীতকাল তো আর গরম না করে এমনিতেই ফ্রিজের জিনিস আমরা খাই না। তারপরে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, পিন্টুদা এনেছে বাজার। মেয়ের না খুব জ্বর এসছে, শরীরটা ভালো না, খুব সর্দি লেগেছে, সেই জন্য মেয়ের জন্য একটু শরবতি লেবু এনেছি, ধনে পাতা, পেঁয়াজ, আর এখানে এনেছে বেগুন, আলু, রসুন। তো এটাই হচ্ছে আজকে বাজার আমাদের। একটু কুমড়ো এনেছে, তো এই আর কি। তো দেখো এই যে আর একটা বাঁধাকপি এনেছে। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম একদম সন্ধেবেলায়। আর পিন্টুদা গেছে কাজে, আর আমি বসিয়ে দিয়েছি হচ্ছে ফুলকপির পকোড়া আর এদিকে চা। তো আজকে সন্ধেবেলায় টিফিন খাওয়া হবে ফুলকপির পকোড়া আর চা। তো দেখো এই যে ফুলকপি একদম পুরো একটু চালের গুঁড়ো ময়দা টয়দা দিয়ে মাখিয়ে নিয়েছি, নিয়ে এই যে সাদা তেলে ভাজছি। আর ফুলকপিটা না একটু গরম জল দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম, এই আর কি। তো বন্ধুরা সন্ধেবেলায় আমাদের সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে। আর মেয়ে হচ্ছে ঘুমাচ্ছিল, মেয়েকে তুলে দিলাম। মেয়েকে বললাম কি খাবি, মেয়ে বলছে লেবু খাবো। তো এই সন্ধেবেলায় লেবু কেউ খায়? এখন বায়না ধরেছে লেবু খাবে, সেই জন্য মেয়ের জন্য একটু লেবু কাটবো, পুটির জন্য একটু শশা কাটবো। পুটি প্রতিদিন সন্ধেবেলা একটু শশা খায়, আর এই আর কি। তো চলো বন্ধুরা দেখো ফুলকপির পকোড়া আমার হয়ে গেছে। শীতকাল আসলে না বেশ সুবিধা হয়, কোনোদিন ফুলকপির পকোড়া, কোনোদিন পেঁয়াজি, কোনোদিন বেগুনি, এগুলো খেয়ে এগুলো দিয়ে চা খেতে না খুব ভালো লাগে। আর রাতে করব মোমো। তো চলো বন্ধুরা এই যে কিছুটা ফুলকপি এখনও পড়ে আছে, ওটা থাক, আজকে আর করব না। তো দেখো এই যে চা আর ফুলকপির পকোড়া নিয়েছি, আর পিন্টুদার জন্য একটু মুড়ি নিয়েছি, পুটির জন্য শশা কেটে নিয়েছি, আর হচ্ছে মেয়ের জন্য একটু শরবতি লেবু কেটে নিয়েছি। তো এই যে দেখো পকোড়া নিয়েছি, আর বাদবাকি মানে ফুলকপি আর বেসনের মানে চালের গুঁড়ো ময়দার গোলাটা ফ্রিজে তুলে দিয়েছি।
তো বন্ধুরা দেখো মেয়ের জন্য একটা লেবু কেটে নিয়েছি, শরবতি লেবু। আর একটু পরে করব হচ্ছে মোমো। তো চলো আমরা সন্ধ্যাবেলা চা চাটা খেয়ে নিই, আর পিন্টুদা চলে এসছে কাজে থেকে। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা চা ঠা খেয়ে চলে এসেছি দেখো রান্নাঘরে, আমি আর পিন্টুদা। তো মেয়ে আমাকে প্রতিদিন হেল্প করে মানে মোমো টোমো করার জন্য, কিন্তু আজকে মেয়ের শরীর ভালো না, জ্বর সর্দি লেগেছে, প্রায় এক সপ্তাহ ধরে ভুগছে মেয়ে। তো ওর মুখে না কিছুই মানে ওর রুচি নেই, কিছু খেতে চাইছে না, সেই জন্য আমি আর পিন্টুদা ভাবলাম আজকে ওকে একটু মোমো করে দেবো। আর একা একা করা না সম্ভব না, আর আমরা করলে একটু বেশি করেই করি, মানে সবাই আর কি রাতের মানে খাওয়াটা খায় আর কি, সেই জন্য দেখো একটু বেশি করেই করলাম। পিন্টুদা আমাকে হেল্প করলো। পিন্টুদা দেখো বেলছে, জীবনে কোনোদিন বেলেনি, এই প্রথম বেলছে, তবু খুব সুন্দর বেলেছে। পিন্টুদাই বেলে দিয়েছে সব কটা মোমো। এই যে দেখো মেয়েকে এই স্টিম মোমো দিয়ে দেবো, আর একটু গরম গরম স্যুপ দেবো, একটু গোলমরিচের গুঁড়ো বেশি করে দিয়ে, কেননা ওর প্রচণ্ড সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে গেছে। তো সেই জন্য গোল মানে গোলমরিচ দিয়ে মানে গরম গরম স্যুপটা খেলে না ওর নাকটা খুলে যাবে, সর্দিটা একটু কমবে। তো দেখো এই যে মোমো হয়ে গেছে অনেকটা, মেয়ের জন্য বেড়ে মেয়েকে দিয়ে দিই, মেয়ে সন্ধ্যাবেলায় টিফিন খাবে আর রাতে খেলে খাবে, আর এই আর কি। তো চলো বন্ধুরা মেয়ের জন্য বেড়ে নিয়েছি। আর এই যে দেখো এতগুলো মোমো এখনও আছে, আমি আর পিন্টুদা খাবো। আর পিন্টুদা তো ফ্রাই মোমো খেতে ভালোবাসে, তো পিন্টুদা যখন আসবে বাড়িতে তখন করে দেবো। আর এই যে দেখো মেয়ের জন্য বেড়ে নিয়েছি স্টিম মোমো, একটু সস দিয়ে দিয়েছি, আর ওই যে দেখো একটুখানি স্যুপ দিয়ে দিয়েছি। ও একদম স্যুপ খেতে চায় না, তাও আমি দিলাম, একটু ম্যাগি দিয়ে দিয়েছি, একটু গোলমরিচ দিয়ে। তো চলো মেয়েকে দিয়ে দিই। তো মেয়েকে দিয়ে দিয়েছি, তারপরে আমিও কয় পিস নিয়ে খেয়েছিলাম, তারপরে একটু টিভি টিভি দেখলাম। আর এখন বাজে হচ্ছে রাত দশটা, পিন্টুদা বাড়ি চলে এসছে। আর আমি এখানে দেখো মোমো মানে ফ্রাই করতে লেগে পড়েছি। এই দেখো, তো পিন্টুদা ফ্রাই মোমো খেতে বেশি ভালোবাসে। এই যে পিন্টুদার জন্য বেড়ে নিয়েছি, দেখো স্টিম মোমো কটা দিয়েছি, ফ্রাই মোমো দিয়েছি আর স্যুপ দিয়েছি। পিন্টুদা স্যুপ খেতে হেভি ভালোবাসে, সেই জন্য পিন্টুদাকে এক বাটি স্যুপ দিয়ে দিয়েছি। আর স্যুপের মধ্যে আছে হচ্ছে একটু ম্যাগি, আর যা যা দেয় স্যুপে তাই দিয়েছি, তবে ডিম দিইনি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, good night.